চমচম বিজলিকে চমকাই রাখ, চমচম বিজলিকে চমকাই রাখ, ধীরে ধীরে পর্দা চিরে নবী এলেন তাই রে, নবী এলেন তাই রে। আমেনা মায়ের খুশির সীমানা, আমেনা মায়ের খুশির সীমানা, পূর্ণিমার চন্দ্র তিনি কোলে পায়, তিনি কোলে পায়। ফেরেশতারা মূর্খা কেন খুরকে আমেনা, দমে দমে মস্তরমে দুরুদ সালাম গায় রে। ধীরে ধীরে পর্দা চিরে নবী এলেন তাই রে, নবী এলেন তাই রে। কে বায়াসিল আজকের ধারায়, কে বায়াসিল আজকের ধারায়, কাবা ঘরের বুতকে পে যায়, থরে থরে মুখের ভর মূর্তি আছড় খায় রে। ধীরে ধীরে পর্দা চিরে নবী এলেন তাই রে, নবী এলেন তাই রে। দেখো শয়তানের কি দুর্দশা, দেখো শয়তানের কি দুর্দশা, ছাড় কাবা ঘরের বাসা, কেন্দা কেন্দা গলা ভেঙে, কেন্দা কেন্দা গলা ভেঙে, দারুণ বুক থাবড়ায় রে। ধীরে ধীরে পর্দা চিরে নবী এলেন তাই রে, নবী এলেন তাই রে। যখন আল্লাহ নবী ভূমিষ্ঠ হলেন, তো ইবলিস শয়তান পৃথিবীর শেষ সীমান্তে যেখানে সূর্য উঠে ওইখানে যায় বেচারি মাটিতে পড়া গড়াগড়ি করে খালি কেনে চলেছে, খালি গড়াগড়ি করছে আর বুকে কিলাইছে, খালি বুকে মারছে, কিলাইছে আর কাঁদছে। আমাদের দিকে বেদাতি ভাই আছে, বুঝতে পারলেন, আমাদের দিকে দিনাজপুরে তো যদি বাপ মা মরে যায়, কেহ মরে যায়, তো বুকে বুকে মারে, মনিয়া মরা গেল মারবে, দাড়ি ছিঁড়বে, চুল ছিঁড়বে, গতর নচবে, ব্লাউজ ছিঁড়বে, সাইয়া ছিঁড়বে, গতরকে খেখরে রক্ত বাইর করে দিবে, কুঠিতে যা মাথা ঠুকবে, দেওয়ালে যা মাথা ঠুকবে, গাছে যা মাথা ঠুকবে। পাগল। এটাকে কি কহে জানেন? আরবিতে কি কহে? মাতম। ওনারা মাতম করে, মাতম করতে হয় না, বুঝতে পারলেন? মাতম করাটা ভালো নয়। তো ইবলিশ শয়তান উঠে যায় ওরকম গড়াগড়ি করছে আর বুক থাবড়াচ্ছে আর কেন চলেছে, নবী ভূমিষ্ঠ হয়েছে তার লেগে, তো ও মানে কেন চলে আর বুক থাবড়ে চলে গেছে। তো কেহ মরলে ভাই মানে মাতম করতে হয় না, আর মাতম করা হাদিসে মানা আছে, পাগলার মতন করি না, কেনবে তো কেনে লাও।
কান্দবে তো কেনে লাও, আর না তো কথা কহে তো কথা কহ, কিন্তু ওই পাগলার মতন করিও না। নুচা নুচি ছিঁড়া ছিঁড়ি মারামারি কিলা কিলি মানে কান্দতে হয় না, কিন্তু মানুষকে কান্দবে ঢং নাই।